নমস্কার সকলকে। তো বন্ধুরা, মোহনবাগান দলের হেড কোচ সের্জিও লোবেরা হওয়ার পরে মোহনবাগান সমর্থকদের মনে সবথেকে বেশি যে প্রশ্নটা ঘোরাফেরা করছে সেটা হলো, কবে থেকে মোহনবাগান দল প্র্যাকটিস শুরু করবে, কবে কোচ সের্জিও লোবেরা কলকাতায় আসবে। এবং সেই সঙ্গে আরেকটা বিষয়, ইম্পর্টেন্ট বিষয় যেটাও সকলের মনে ঘোরাফেরা করছে, সেটা হলো কোনো বিদেশির পরিবর্তন হবে কি না, বিশেষ করে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশানে যে তিনটে বিদেশি পরিবর্তন হতে চলেছে এটা অলরেডি সবাই জেনে গেছো। তবে এই তিনটে বিদেশির পরিবর্তে কোনো একটা বিদেশি এমনকি কেউ আসবে যে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার সামলাবে? তো এই সম্পূর্ণ বিষয়টা ডিটেলসে আলোচনা করবো এই ভিডিওতে। এবং সেই সঙ্গে আরও একজন ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার Shan Hundal, যে এই মুহূর্তে কানাডা নিবাসী, তো এই কানাডার পাসপোর্ট ছেড়ে ভারতের পাসপোর্ট গ্রহণ করার জন্য কিন্তু সে ইন্টারেস্ট প্রকাশ করেছে। তবে এই প্লেয়ারটার কোয়ালিটি কেমন বা এই পাসপোর্ট পেতে কি সমস্যা হচ্ছে না হচ্ছে সেই বিষয়টাও কথা বলে নেবো। তো বন্ধুরা, ইম্পর্টেন্ট টপিক হতে চলেছে, অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিও শেষে তোমাদের কি মতামত সেটা কমেন্ট করে জানিয়ে যেও। তো প্রথমে যদি Shan Hundal প্লেয়ারটাকে নিয়ে কথা বলি, দেখো এই প্লেয়ারটা ভারতের হয়ে আন্ডার 17 এবং আন্ডার 20 ম্যাচ খেলেছে, জাতীয় দলের হয়ে খেলেছে, তবে সেটা বয়স ভিত্তিক ম্যাচ। তো এই মুহূর্তে এই প্লেয়ারটা কানাডার টপ ডিভিশন লিগে খেলছে। তো ফিজিক্যালিটির দিক থেকে দারুণ এবং টপ ডিভিশন লিগে এই মুহূর্তে যে লিগটা চলছে সেখানে কিন্তু এই Shan Hundal 9টা গোল করেছে, 3টে অ্যাসিস্ট করেছে, মানে পারফেক্ট সেন্টার ফরওয়ার্ড যাকে বলে। তো সুহেল ভাট বা সুনীল ছেত্রীর পরে যদি কোনো ভালো মানের স্ট্রাইকার আমাদের দেশের জন্য দরকার হয়, তো সেটা কিন্তু Shan Hundal দারুণ একটা অপশান হতে চলেছে। তো এই Shan Hundal এমন একটা প্লেয়ার, সে কিন্তু রায়ান উইলিয়ামসের পরে তাদের দেশের পাসপোর্ট ছেড়ে ভারতের পাসপোর্ট গ্রহণ করতে ইচ্ছুক হয়েছে। তো সাধারণত কোনো প্লেয়ার কিন্তু অন্য দেশের পাসপোর্ট ছেড়ে ভারতের পাসপোর্ট গ্রহণ করতে রাজি হয় না, কারণ অন্যান্য দেশের পাসপোর্টে অনেক কিছু ফেসিলিটি পাওয়া যায় যেটা ভারতীয় পাসপোর্টে পাওয়া যায় না। তো সব কিছু জানার পরেও কিন্তু এই প্লেয়ারটা ভারতের পাসপোর্ট নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে। কিন্তু সমস্যা, সে এটাও বলেছে যে আমি কিভাবে কানাডার পাসপোর্ট ভারতে নিয়ে আসবো বা কীভাবে কনভার্ট করবো সেই বিষয়ে কিন্তু ভারতের ফুটবল ফেডারেশন কোনো রকম তাকে হেল্প করছে না বা তার সঙ্গে কিন্তু যোগাযোগ করার চেষ্টা করছে না। এমনকি সে এটাও বলেছে যে আমি যদি কোনো আইএসএল ক্লাব পাই বা আইএসএল ক্লাব যদি কেউ আমাকে কেনে, তো আমি সেই আইএসএলের 1-2 বছর খেলতে চাই এবং তারপরে কিভাবে ভারতের পাসপোর্টে নিয়ে আসবো সেটা কিন্তু আমি জানতে চাই। তো এই প্রসঙ্গে কথা বলতে গেলে এক বছর আগে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কিন্তু এই Shan Hundal প্লেয়ারটার সঙ্গে কথা হয়েছিল মোহামেডান স্পোর্টিং ক্লাবের, যেটা রিউমর হিসাবেই থেকে গেছে, পরে এই ডিলটা ডান হয়নি। তো সেই কারণে এই Shan হুন্ডালের কিন্তু এখনও পর্যন্ত ভারতের কোনো ক্লাবের হয়ে খেলার কোনো ইতিহাস তৈরি হয়নি। তো এবার কথা হলো, যদি ভারতের কোনো ক্লাব এই শান হুন্ডালকে কেনে, সেটা কিন্তু অবশ্যই মানে ভারতীয় ফুটবলের জন্য ভালো হতে চলেছে, কারণ সে কিভাবে আমাদের ভারতের পাসপোর্টে নিয়ে আসবে বা ভারতের হয়ে খেলবে সেই বিষয়টাও কিন্তু সে জেনে যাবে। যেহেতু সে ভারতীয় কোনো ক্লাবের হয়ে খেলবে, তার মানে নিশ্চয়ই তাকে ভারতে আসতে হবে, তখনই সে কিন্তু বিষয়টা বিস্তারিত জেনে যাবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এটাই আশা করব যে এই শান হুন্ডালকে যেন কোনো ভারতের ক্লাব অ্যাটলিস্ট এই বছর আইএসএলে নিয়ে আসে। তো যাই হোক, এই ছিল প্রথম আপডেট। এবার দ্বিতীয় যে আপডেটটা, সেটা মোহনবাগান দলকে নিয়ে কথা বলবো। আর এই দ্বিতীয় আপডেটে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো এবার চলো দ্বিতীয় আপডেটে যাওয়া যাক, যেটা হলো কোচ সের্জিও লোবেরা কিন্তু ভারতে আসার জন্য ভিসার অ্যাপ্লাই করে দিয়েছে, কিন্তু সেই অ্যাপ্লিকেশানে এখনও কোনো সদুত্তর পাওয়া যায়নি বা সে কিন্তু এই অ্যাপ্লিকেশানে কোনো পজিটিভ নিউজ আসেনি। তো এখনও পর্যন্ত যেটা খবর আছে সেটা হলো আজকে 29 তারিখ, আজকে রাতে বা ভোরের দিকে কিন্তু কোচ সের্জিও লোবেরা সমেত সমস্ত বিদেশি প্লেয়াররা কলকাতায় চলে আসবে। তারপর 30 তারিখে যে প্র্যাকটিস হওয়ার কথা ছিল শুরু হওয়ার, মানে আগামীকাল, তো সেই 30 তারিখে কিন্তু প্র্যাকটিস হবে না। 30 তারিখে মেডিকেল টেস্ট হবে, মেডিকেল টেস্ট পাস করার পরে 1 তারিখ থেকে কিন্তু প্র্যাকটিসে নামবে সম্পূর্ণ মোহনবাগান দল, সেই সঙ্গে কোচিং স্টাফরাও থাকবে। তো এখনও পর্যন্ত কোন ফ্লাইটে কোন বিদেশি আসে কি বৃত্তান্ত এই খবরটাও সঠিকভাবে পাওয়া যায়নি। তো এই যে কথাটা বললাম বা এই যে ঘটনাটা বললাম সেটা সম্পূর্ণ রিউমর। তো যদি আসে তো সেই খবর তোমরা পেয়েই যাবে। আর বিদেশিদের মধ্যে তো রবসন রবিনও ফ্যামিলি নিয়ে 2-3 দিন আগেই কলকাতায় চলে এসেছে এবং আজকে সে মোহনবাগান মাঠেও গিয়েছিল, যেটা সে একটা তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে পোস্ট করে দিয়েছে। তো এই গেল মোহনবাগান দলের কোচ নিয়ে আপডেট। এবার যদি কথা বলি বিদেশি প্লেয়ারদের নিয়ে, সিডিএম নিয়ে। দেখো, কিছুদিন আগে একটা সিডিএম এর কথা শোনা যাচ্ছিল রিউমর, যে প্লেয়ারটার নাম হলো উইলিয়াম মারানহাও। এই প্লেয়ারটা ব্রাজিলিয়ান, লাস্ট ভিয়েতনামের একটা ক্লাবে খেলছিল, বর্তমানে সে কিন্তু ফ্রি এজেন্ট প্লেয়ার আছে। তো প্রপার সিডিএম ব্রাজিলিয়ান প্লেয়ার, দারুণ কোয়ালিটি। যদি প্লেয়ারটাকে মোহনবাগান দল সাইন করাতে পারে সেটা কিন্তু মোহনবাগান দলের জন্য দারুণ কোয়ালিটির একটা সাইন হতে চলেছে। তো এটা গেল একটা প্লেয়ারকে নিয়ে কথা। এবং এই মুহূর্তে এই প্লেয়ারটার খবর ঢাকা চাপা পড়ে গিয়ে আর একটা নতুন প্লেয়ারের খবর এসেছে, যার নাম হলো ভ্যালেরিও ভেরেক। এই প্লেয়ারটা কিন্তু ইতালির প্লেয়ার, দারুণ কোয়ালিটির প্লেয়ার, সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ড পজিশনেও খেলতে পারে। বয়স 31 বছর, তুলনামূলক একটু বেশি, তবে কোয়ালিটির দিক থেকে দারুণ কোয়ালিটি। ইতালির জাতীয় দলের হয়ে খেলার অভিজ্ঞতা না থাকলেও under 23, under 17, under 20, under 16 সমস্ত বয়সভিত্তিক খেলায় কিন্তু খেলেছে ইতালির হয়ে। তো এবার দেখা যাক যদি প্লেয়ারটাকে সাইন করাতে পারে, সেটা অবশ্যই মোহনবাগান দলের জন্য ভালো সাইন হতে চলেছে। তবে এই মুহূর্তে মোহনবাগান দলে যে কোনো একজন কোয়ালিটি বিদেশি সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার লাগবে যে দলকে নিচে থেকে চালনা করবে। যদিও কোচ সের্জিও লোবেরার পছন্দের প্লেয়ার আহমেদ জাহো, কিন্তু আহমেদ জাহো এই মুহূর্তে তার একদম লাইফের প্রথম ক্লাব মরক্কোর একটা ক্লাব, নামটা এই মুহূর্তে মনে নেই, তো সেই ক্লাবে চলে গেছে। উড়িষ্যা এফসি থেকে খেলতে খেলতেই হঠাৎ করে মিউচুয়াল টার্মিনেট করে কিন্তু সে চলে গেছে সেই মরক্কোর ক্লাবে, তার দেশের ক্লাবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আহমেদ জাহো আবার ভারতে আসবে কিনা সেই নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। যদি না আসে সেটা ভালোই হয়। তার জায়গায় যদি এই যে দুটো প্লেয়ারকে নিয়ে কথা বললাম, এই দুটো প্লেয়ারের মধ্যে যে কোনো একটা প্লেয়ার ভারতে আসে বা মোহনবাগানের হয়ে খেলে, সেটা মোহনবাগান দলের জন্য ভালোই হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, এবং খেলা সংক্রান্ত এরকম ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.